চায়না জব সাধারণ একটা ডিজাইন দেখতে পারেন। প্রাইস ভাই যদি কম বলেন আপনি 900 টাকা।
দেখাই দেন ভাই।
এই যে ভাই সাইড লেন্সটা এই সিম্পলের ভিতরে এটা দেখতে পারেন। প্রাইস
আচ্ছা
ইনবক্সে পাঠাবেন তাহলেই পেয়ে যাবেন। তলায় 7 নম্বর দোকান ভাই, ঢাকা ফ্যাশন।
করেন
জি ভাই, হোলসেল মডেল নিয়ে ভাই, এই মডেলটা খুবই অসাধারণ ডিজাইন আছে ভাই।
ডিজাইন, তারপরে এই যে পকেট আলা ডিজাইন, ভাই কিন্তু এখনো এগুলা দেখাই নাই, মানে ভাইয়ের কাছে একটু দেখাই দেন যে
ডিজাইনের ভিতরে সিম্পল এই মডেলটা দেখতে পারেন, এটা আপনার সাইড লেন্সের ভিতরে হবে। এই লেন্সটা খুবই অসাধারণ ভাই, ভিতরে হবে। এই লেন্সটা খুব নিতে পারেন একবার নর্মাল আপনি নাইকে বেল এই একটা অসাধারণ একটা মডেল, এছাড়া কোনো প্রোডাক্ট নেই।
এই প্রোডাক্টটা কি নাইকের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ভাইয়ের কাছে যে দেখাতে দেখাতে একটু সব জর্ডান
খুব তারা পড়লে বুঝতে পারবেন কি হচ্ছে আপনার
এই প্রোডাক্টটা ভাই।
ভাই। যাক, আমি আর ভিডিও বড় করতে যাচ্ছি না ভাই, আমার কাছে আরো অনেক প্রোডাক্ট আছে দেখানোর জন্য, তো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। আর যারা আরো আদার্স কিছু দেখতে চান তারা অবশ্যই ইনবক্সে নক করবেন। আর অনেক ধরনের কালার আছে, অনেক ডিজাইন হবে।
হ্যাঁ,
আর সাইজটা হবে আপনার ML XL, তিনটা সাইজ হবে এটার।
তিনটা সাইজ,
জি ভাইয়া, কালার যারা ডিজাইন করতে চান তারা ডিজাইন নিতে পারেন।
ও এগুলা লেখা থাকবে।
খুবই আরামদায়ক কাপড় হবে এটা। এর ভিতরে আবার লেখা হবে ধরেন ভাই, যারা ব্ল্যাক অরেঞ্জ কালারটা দেখতে পারেন, অরেঞ্জ কালারটাও সুন্দর হবে। সাইজটা লাগবে বলবেন, পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা ব্লু কালার।
নেই ভাই।
গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওতে। তো এই ভিডিওতে ভাইয়া জগার্স দেখাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আজকে আপনি তো জগার্স দেখাবেন নাকি
জি ভাই, আজকে আপনাদের জন্য উইন্টার কালেকশন নিয়ে আসছি একদম অফার প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে চায়না জগার্স পাবেন।
অফার প্রাইজে? তো আপনি এগুলা ডিজাইন কয়টা আছে ভাইয়া?
ডিজাইন প্রায় আমার কাছে ভাই 60-70টার মতো ডিজাইন আছে, এতগুলো তো দেখাতে পারবো না ভাই, জাস্ট কিছু মডেল দেখা অল্প কিছু। আপনারা যাদের নিতে চাবেন বা আরো আদার্স কোনো মডেল দেখতে চান তারা ইনবক্সে নক করবেন, বা কিছু পিক চাইলে আমি কিছু পিক পাঠিয়ে দিব আপনাদের।
আচ্ছা, আপনি ঢাকার বাইরে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে কুরিয়ার পাঠানো হবে। কুরিয়ার হচ্ছে আপনার ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা পড়বে কুরিয়ার ডেলিভারি চার্জ।
কুরিয়ারে? আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করেন বিসমিল্লাহ করে।
জি ভাইয়া, বিসমিল্লাহ শুরু করি, আপনি দেখেন এখানে অনেক মডেল আছে, আপনি সিম্পল চান সিম্পলও দিতে পারবো।
ও সিম্পল আছে,
জি ভাইয়া, সিম্পল হবে, ডিজাইনের ভিতরেও হবে। তো আমি একটা ডিজাইন থেকে শুরু করছি, আপনাকে দেখতে পারেন চায়না জগার্স, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার
এটা চায়না জগার্স। এটার প্রাইস কত দিবেন ভাই?
পাট্টা ডিজাইনের ভিতরে। এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 550 টাকা ভাই, 550 টাকা, অনলি 550 টাকা হবে চায়না জগার্স।
550 টাকা।
আর সাইজটা হবে আপনার 28 থেকে 34 পর্যন্ত ভাই, 28 থেকে 34 পর্যন্ত সাইজ, প্রাইসটা হবে 550 টাকা।
28 থেকে 34,
এটার ভিতরে একটা অফার আছে ভাই, আপনি যদি যে কোনো জগার্স দুইটা মিলাই নেন তাহলে মাত্র 1000 টাকা রাখা যাবে।
দুইটা 1000।
যে কোনো জগার্স দুইটা মিলাইলে 1000 টাকা রাখা যাবে।
আচ্ছা
এই অসাধারণ একটা ডিজাইন দেখতে পারেন ভাই, এমব্রয়ডারি কোনো ফুল এমব্রয়ডারি হবে এগুলো।
আচ্ছা ভাই, আপনার এই যেমন হচ্ছে যে এটা কিন্তু সাদা জগার্স, এটা একটু এখানে ধরেন না, এই যে একটা হুডি যদি এমন কম্বো দেন,
এটা কম্বো প্রাইস ভাই, যদি কম্বো নেন আপনি 900 টাকা রাখতে পারবো ভাই। আমরা জি আপনার নর্মালি হুডি বিক্রি করছি আপনার 400 টাকা করে, আপনি যদি কম্বো প্যাকেজ নেন তাহলে শুধুমাত্র 900 টাকার ভিতরে পেয়ে যাবেন।
যদি কম্বো নেন 900 টাকা। ও আচ্ছা, তাহলে এদিক দিয়েও সেভ হয়ে গেল।
অবশ্যই ভাই, অফার প্রাইস বলছি না ভাই, যা নেবেন সবগুলো অফার দিব।
আচ্ছা যাই হোক, তো ভাই এগুলা সাইজ কয়টা?
এগুলো সাইজ হবে আপনার 28 থেকে 34 পর্যন্ত, যে কোনো প্রোডাক্ট 28 থেকে 34 পর্যন্ত সাইজ আপনার দেওয়া যাবে।
28 থেকে 34। আচ্ছা ঠিক আছে,
এখন দেখেন কিছু একটা সাইড লেন্সের ভিতরে, যারা একটু সিম্পলের ভিতরে সাইডে লেন্স পড়তে চান তাদের জন্য এগুলো খুবই অসাধারণ একটা ডিজাইন ভাই।
সাইড লেন্স। আচ্ছা ঠিক আছে, জি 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 ভাই, এটা একটু সাইডটা লেন্স একটু দেখায় দেন।
এই যে ভাই সাইড লেন্সটা এই ধরনের হবে, একবার খুবই অসাধারণ ভাই, পড়লে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, এগুলার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস সেমই ভাই 550 টাকা। জাস্ট আপনার ভিডিওর জন্য ভাই অফার প্রাইস বলছি 500 টাকা রাখতে পারো। এগুলো আমরা নর্মালি 600-700 টাকা বিক্রি করি ভাই, শুধু অফার দিব, অফারের জন্য উইন্টার কালেকশন ভাই 500 টাকা করে পেয়ে যাবেন এগুলো।
500 করে অনলি।
জি ভাই অনলি 500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আমি আবার বলে দিচ্ছি ভাই, এগুলো আপনি যে কোনো প্রোডাক্ট যদি ডাবল নিতে চান বা দুইটা নেন তাহলে অফারের জন্য আপনার কাছে রাখা যাবে একমাত্র 1000 টাকা।
দুইটা 1000 আর একটা 550।
দুইটা 1000 টাকা রাখা যাবে, একটা 550, দুইটা 1000 টাকা রাখা যাবে।
সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা, আপনার 28 থেকে 34 পর্যন্ত দিতে পারবো সাইজ, আপনার যে কোনো সাইজ দেওয়া যাবে।
ভাই ভাই এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর।
সিম্পলের ভিতরে এটা দেখতে পারেন, যারা একটু সিম্পলের ভিতরে পড়তে চান, একটু কম ডিজাইনের ভিতরে, এগুলো ক্লাসিক্যাল, এগুলো পড়তে পারেন।
জি
এগুলো আপনার সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত।
ভাই, এটা স্টিচ না?
ফুল স্টিচ হবে ভাই, স্টিচ ছাড়া কিছু দেওয়া যাবে না, সব স্টিচ হবে। মানে রাফ এন্ড ইউজ করতে পারবেন এগুলো।
আচ্ছা ঠিক আছে,
এগুলো প্রাইস সেম 550 টাকা।
মানে আপনার কাছে হলো একটা 550, দুইটা 1000।
দুইটা নিলে 1000 টাকা। জি, এটা 550, দুটো নিলে 1000 টাকা পড়বে, এটা অফার প্রাইস। এই ডিজাইন দেখতে পারেন, এডিডাসের খুবই অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা এটাতে একটা লোগো আছে দেখা যায়।
এটা আপনার জি এডিডাসের লোগো, আপনার ফুল স্টিচ হবে, স্টিচটাও দেখতে পারেন।
আচ্ছা
এগুলো সেমই হবে ভাই, সাইজ 28 থেকে 34 দেওয়া যাবে
28 থেকে 34 দেওয়া যাবে।
ভাই। অনেক ডিজাইন আছে তো আমি তো এত কথা বলতে পারবো না, জাস্ট কিছু ডিজাইন আপনাকে দেখাই, আপনারা দেখেন, আপনাদের যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট মেরে ইনবক্সে পাঠাবেন, তাহলেই পেয়ে যাবেন।
আচ্ছা
এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও সাইড লেন্স পেয়ে যাবেন। এই ডিজাইনটাও খুবই অসাধারণ ভাই, এটা হাফ এর ভিতরে হবে, একটু রেডিয়াম করানো, একটা লাইট জ্বলবে ভাই।
আচ্ছা, এটাও সাইড লেন্স হবে। ও আচ্ছা, এটা রেডিয়াম
জি, চায়না জগর শুধুমাত্র 550 টাকার ভিতরে পেয়ে যাবেন, 550 টাকা ভাই।
550 টাকায়।
আজকের প্রাইসটা শুধু অফারের কারণে ভাই, এগুলো নর্মালি আমরা 700-800 টাকা করে বিক্রি করি ভাই, শুধু উইন্টার অফার কারণে 550 টাকায় পেয়ে যাচ্ছেন
আচ্ছা আচ্ছা ভাই, একটু সব লোকেশনটা বললেন না আজকে একবারও।
ভাই। আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 7 নম্বর দোকান ভাই, ঢাকা ফ্যাশন, 15 নম্বর গলি ভাই।
জি ভাই।
এটা না বললে আপনারা চিনবেন না, 15 নম্বর গলি, 7 নম্বর দোকান, ঢাকা ফ্যাশন।
আচ্ছা ভাই, কি হোলসেল করেন?
জি ভাই, হোলসেল রিটেল দুইটা দেওয়া যাবে, যাদের হোলসেল লাগবে তারা আলাদাভাবে ইনবক্সে নক করবেন, তাহলে প্রাইসটা বলে দিব।
তাদের জন্য কি প্রাইস কি কমে যাবে?
অবশ্যই ভাই, হোলসেল প্রাইসটা অবশ্যই কমবে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা সাধারণ মডেল দেখতে পারেন জর্ডানের ভিতরে, ডাবল পার্ট দুই পার্টি দেখবেন আপনি, এমব্রয়ডারি করানো আছে লাইট লেন্সের ভিতরে।
জি
এরপর হচ্ছে আরেকটা জর্ডানের ভিতরে একটা মডেল নিয়ে ভাই, এই মডেলটা খুবই অসাধারণ। কাপড়টা আপনি না ধরলে বুঝতে পারেন না ভাই, কাপড়টা একটু ধরে দেখেন ভাই, চায়না জগার্স ফুল স্টিচ হবে, কাপড়টা এত আরামদায়ক ভাই, আপনি পরলে বুঝতে পারেন ভাই।
জর্ডান ভাই অনেক একটা পপুলার প্রোডাক্ট ভাই, এটা খুবই আরামদায়ক একটা কাপড় তো ভাই, আবার স্টিচ।
ফুল স্টিচ বডি ভাই, ওপরে নিচে দুটো জায়গায় স্টিচ হবে ভাই। এর একটা সাইজ হবে ভাই 28 থেকে 34 পর্যন্ত, দাম মাত্র 550 টাকা। চায়না জগার্স 550 টাকা ভাই, শুধু আপনার চ্যানেলের জন্য ভাই, অফার প্রাইস এটা আজকের জন্য।
এই যে এইখানেও দেখেন, তাছাড়া ভাইদের কিন্তু অনেক ডিজাইন।
হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
তারপরে এই যে পকেট আলা ডিজাইন, ভাই কিন্তু এখনো এগুলা দেখাই নাই।
বললাম না ভাই, আমার কাছে প্রায় 60-70টার মতো মডেল আছে ভাই। আপনারা ভিডিওটা ফুল না দেখলে বুঝতে পারবেন, আর ফুল ভিডিও তো দেখাটা পসিবল না। আপনারা যারা আরো দেখতে চান, মডেল দেখতে চান, তারা ইনবক্সে নক করবেন, কিছু পিক পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকেও চুজ করতে পারবেন। তো আরেকটা মডেল দেখতে পারেন, একটু কম ডিজাইনের ভিতরে, একটু সিম্পলের ভিতরে, খুবই ক্লাসিক্যাল।
মানে ভাইয়ের কাছে অনেক ডিজাইন আছে।
এগুলো সেম সাইজ পেয়ে যাবেন 28 থেকে 34 পর্যন্ত।
হ্যাঁ ভাই, এই যে এইভাবে শর্ট করে একটু দেখায় দেন, যে কয়েকটা একটু দেখাইতে পারেন।
জি ভাইয়া,
এই লোগো তো উঠবে না, না?
না ভাইয়া, এগুলো ফুল এমব্রয়ডারি গাউন, এগুলো ওঠার কোনো চান্সই নেই। আপনার প্রিন্টেরগুলো উঠতে পারে, কিন্তু এগুলো জীবনে উঠবে না ভাই, লাইফ গ্যারান্টি দেবো এটা।
আচ্ছা,
এই মডেলটা দেখতে পারেন, এটা আপনার সাইড লেন্সের ভিতরে হবে। এটা লেন্সটাও খুবই অসাধারণ ভাই, লাইট লেন্সের ভিতরে। এটা হচ্ছে আরেকটা মডেল আপনার, এটা আপনার লেন্সের ভিতরে হবে, এই লেন্সটা খুবই সুন্দর,
ও এটা একটা আলাদা ডিজাইন, আগে দেখাইছেন, এটা আলাদা। মানে হচ্ছে ডিজাইনের উপর আবার ব্যাটম্যানের লোগো থাকবে, মানে ডিজাইনের শেষ নাই।
আলাদা একটা কালার, এটা আদার্স কালার। জি ভাই, এক কথা ভাই, প্রোডাক্টগুলো খুবই অসাধারণ আজকে ভাই। আপনি উইন্টারের জন্য এগুলো পরলে খুবই বেস্ট হবে। এগুলো সাইজও সেম পেয়ে যাবেন আপনি 28 থেকে 34। আরেকটা হবে একটু স্টাইলিশের ভিতরে, নিতে পারেন,
এই প্রোডাক্টটা কিন্তু একটু আলাদা। এই প্রোডাক্টটার কাপড়টা কেমন এটা ভাইয়া?
খুবই জোস ভাই, তিন পার্টের হবে। কাপড়টা চায়না কাপড়ই ভাই, এগুলো ফুল স্টিচ হবে, ঠিক আছে। এটা হচ্ছে রেডিয়াম করানো আপনার, এটা ফুল রেডিয়াম ভাই।
ভাই একটু ধরেন তো, এই দেখেন ফুল স্টিচ, তারপরে রেডিয়াম, তারপরে আরো কত কিছু তো আছে। তো এগুলার প্রাইসও কি ভাইয়া?
এগুলোর প্রাইস হবে সেম 550 টাকা রাখা যাবে ভাই। আপনি যদি অফারে কম্বো প্যাকেজ নিতে চান, দুইটা যদি নেন মিলে তাহলে 1000 টাকা রাখা যাবে।
আর হুডি সহ যদি নেয়,
হুডি সহ যদি নেন ভাই, লাস্ট আপনাদের জন্য কম্বো প্রাইস রাখতে পারবো ভাই
এই যে অনলি 900।
অনলি 900 টাকা ভাই, অনলি 900 টাকা অফার প্রাইস। আর যারা এক কালার পড়তে চান ভাই, একবার সিম্পল কিছু ছাড়া, তারা এগুলো পড়তে পারেন ভাই, একবার নর্মাল। আপনি এটার ভিতরে অনেকগুলো লোগো হবে, দুটা তিনটা লোগো হবে। এটার ভিতরে গুচি লোগোটা দেখতে পারেন, খুবই অসাধারণ একটা লোগো হবে এটার ভিতরে। এটা হচ্ছে গুচি লোগো দেওয়া।
এই আচ্ছা আচ্ছা, এই যে গুচির লোগো পাবেন এখানে।
এটা সাইজটা আপনি পেয়ে যাবেন 28 থেকে 34 পর্যন্ত।
তাছাড়া তো আরো অনেক ডিজাইন আছে, এটা লাগলে
আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা যারা আরো প্রোডাক্ট দেখতে চান তারা ইনবক্সে নক করবেন, নক করলে আমরা দেখাই দিব আপনি যা দেখতে চান।
আপনারা যারা হচ্ছে মানে ভাইয়া বলতে চাচ্ছে যারা এমন ফর্মাল চান তারা কিন্তু যদি জাস্ট দেখতে চান এই প্রোডাক্টগুলো, ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু যোগাযোগ করলেই হবে।
একটু ভেলভেটের ভিতরে দেখতে পারেন, এটা হচ্ছে ভেলভেট,
ও এটা কিন্তু নাইকের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অনেক সুন্দর।
নাইকের ভেলভেট প্রোডাক্ট।
এটার প্রাইসও 550 টাকা।
এটার প্রাইস সেম 550 টাকা রাখা যাবে।
আর দুইটা নিলে
প্লাস সাইজটাও দেওয়া যাবে আপনার 28 থেকে 34 পর্যন্ত।
1000,
আর যদি হুডি সহ নেন, কম্বো প্যাকেজ নিতে চান, তাহলে যদি উইন্টার কালেকশন ইউজ করবেন, যদি আপনি কম্বো নেন, একটা জগার্স একটা হুডি নেবেন, তাহলে আপনার জন্য রাখা যাবে 900 টাকা, একমাত্র অফার প্রাইস 900 টাকা যায়।
900 টাকা না?
আমার কাছে হুডি আছে অনেকগুলো, এগুলো একটু ওয়েট করেন ভাই, দেখতে পারবেন ওয়েট করলেই।
জি ভাই।
এটা না টেনে স্কিপ না করে দেখেন ভাই, পুরো ভিডিও ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো মডেল দেখতে পারবেন। এই একটা অসাধারণ একটা মডেল ভাই,
আচ্ছা,
এগুলো সেম ফুল স্টিচ হবে,
মানে আপনার প্রোডাক্ট যা আছে সব স্টিচ হবে।
সব স্টিচ হবে ভাই, স্টিচ ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
তবে আপনার লেন্সের ভিতরে
ভাই, ভাইয়ের কাছে যে প্রোডাক্ট, এটা যদি দেখাইতে যাই কমপক্ষে আমার মনে হয় কি 20 মিনিটের বেশি হবে এই ভিডিও, তাহলে আর আপনারা দেখবেন না।
হিউজ পরিমাণ কালেকশন ভাই, বললাম না
এই কারণে ভাই কিন্তু শর্ট করে দেখাচ্ছে।
শর্ট করে দেখাচ্ছি এই কারণে
ভাই আরেকবার একটু এই দেখাতে দেখাতে একটু সব লোকেশনটা একটু বলে দেন।
ভাই। আমাদের সব লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, 7 নম্বর দোকান, 15 নম্বর গলি, ঢাকা ফ্যাশন। আপনি এই মডেলটা দেখতে পারেন ভাই, খুবই জোস একটা মডেল ভাই, খুবই জোস।
জর্ডান,
এটা সাইড লেন্সটা যারা পরবেন তারা পরলেই বুঝতে পারবেন কি সুন্দর একটা ডিজাইন এটা, খুবই সুন্দর ভাই।
আচ্ছা এটা সাইড লেন্সটা এটা সুন্দর।
Off white plus ash colour combination করা আছে, সিম্পলের ভিতরে নিতে পারেন। যারা একটু সিম্পল পড়তে চান বা ডিজাইন কম পড়তে চান তাদের জন্য এগুলো বেস্ট।
আর আপনার ঢাকার ভিতরে ঢাকার বাইরে তো আপনি প্রোডাক্ট পাঠাননি।
যারা হোম ডেলিভারি নিতে চান তারা ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
এই প্রোডাক্টটা ভাইয়া সুন্দর।
খুবই জোস ভাই প্রোডাক্টগুলো ভাই। যাক, আমি আর ভিডিও বড় করতে যাচ্ছি না ভাই, আমার কাছে আরো অনেক প্রোডাক্ট আছে দেখানোর জন্য, তো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। আর যারা আরো আদার্স কিছু দেখতে চান তারা অবশ্যই ইনবক্সে নক করবেন, আমি আরো অনেক মডেল দেখাবো আপনাদের। যাদের চয়েস হবে তারা অবশ্যই আমাকে পাঠাবেন।
আচ্ছা, মানে এখন কি আমরা হুডিতে চলে যাব?
এখন আমাদের কিছু হুডি দেখাচ্ছি আপনাকে উইন্টারের জন্য। তো ভাই এখন কিছু হুডি দেখাবো, যাদের বলছি যে হুডির সাথে জগার্স কম্বো প্যাকেজ দিব, কারণ আপনারা তো হুডিটা দেখেন না, হুডি কালারগুলো দেখেন আগে, অনেক ধরনের কালার আছে, অনেক ডিজাইন হবে।
হ্যাঁ,
আর সাইজটা হবে আপনার M L XL, তিনটা সাইজ হবে এটার।
তিনটা সাইজ।
জি ভাইয়া, কালারগুলো দেখেন, এগুলো কিন্তু স্টিচ হবে ভাই, স্টিচ ছাড়া হবে না।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। এটা one side brush। হ্যাঁ,
ওয়ান সাইড ব্রাশ কাপড় হবে ভাই। আবার কিছু মালের ভিতরে ডিজাইনও পেয়ে যাবেন, যারা ডিজাইন করতে চান তারা ডিজাইন নিতে পারেন,
ও ডিজি ডিজি, তারপরে এই যে এগুলা লেখা থাকবে the brand.
অনেক লেখা থাকবে। আর সাদা মালটা হচ্ছে খুবই রেয়ার ভাই, কারণ খুবই চাহিদা সাদা মালের। সাদাটা দেখতে পারেন, এগুলো আপনার ভিতরে যেটা হবে বাইরেও সেম ক্যাপটা হবে আপনার, ওয়ান সাইড ব্রাশ কাপড় হবে। কাপড়টা একটু ধরে দেখেন ভাই, খুবই আরামদায়ক কাপড় হবে এটা।
এগুলোর প্রাইস কত দিবেন?
এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা ভাই। আর যারা কম্বো প্যাকেজে নিতে যাচ্ছেন তাকে তো বলেই দিছি ভাই, জগার্স প্লাস হুডি নিলে 900 টাকা রাখা যাবে, অফার প্রাইস এটা।
400। আচ্ছা আচ্ছা,
ব্ল্যাকটা দেখতে পারেন,
এই অফার প্রাইসটা কত ভাইয়া?
এই অফার প্রাইসটা হচ্ছে 900 টাকা ভাই, শুধুমাত্র 900 টাকা।
900 টাকা। আর এমনি, আর যদি এমনি শুধু হুডি নেয় বা প্যান্ট নেয়,
এমনি যদি শুধু হুডি নিতে চান তাহলে 400 টাকা, যদি প্যান্ট নেন 550 টাকা, আর যদি দুইটা মিলে একসাথে নেন তাহলে রাখতে পারবো 900 টাকা।
আর দুইটা প্যান্ট একসাথে নিলে 1000 টাকা।
দুইটা প্যান্ট একসাথে নিলে 1000 টাকা, এটা শুধু অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
একটা নিতে পারেন অ্যাশ কালারের ভিতরে ভাই, এই কালারটা খুবই সুন্দর, অসাধারণ একটা কালার হবে এটা। অ্যাশের ভিতরে আবার লেখা হবে এটা এমব্রয়ডারি করানো, সামনে না দেখেন ভাই, দেখাবো ফুল এমব্রয়ডারি, এগুলো উঠবে না, ওটার কোনো চান্সই নেই এগুলো ভাই।
এই এমব্রয়ডারি তো ওঠার কোনো চান্সই নাই।
রেড কালারটা নিতে পারেন ভাই, যারা ব্ল্যাক বা রেডের সাথে বা হোয়াইটের সাথে ভাই খুব ভালো একটা কমিউনিকেশন করতে পারবেন ব্ল্যাকের সাথে হোয়াইটটা দিয়ে।
অরেঞ্জ কালারটা দেখতে পারেন, অরেঞ্জ কালারটাও সুন্দর ভাই। সবই হচ্ছে এক কালারের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে তিনটা সাইজ ভাইয়া না?
জি ভাই, এগুলো সাইজ হচ্ছে তিনটা, M, L, XL। যার যে সাইজটা লাগবে বলবেন, পেয়ে যাবেন।
আর হ্যাঁ, আর ভাইয়ারা এমনিতে হোলসেল করে থাকে। তাছাড়া আপনারা যদি প্যান্ট সহ কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, অনেক প্যান্ট আছে ভাইয়া, কিন্তু সিক্স পকেট প্যান্ট দেখাই নাই। তো এইরকম যদি চান যে কম্বো করে নিতে, যেমন হচ্ছে আমি একটা জিনিস দেখাই দিই, এই যে যেমন এটা দিয়ে আমি একটু দেখাই দিই, যেমন এটার সাথে এগুলো যদি কম্বো করে নিতে চান তাহলে কিন্তু ভাইয়া কিন্তু প্রাইসটা বলেই দিছে, আপনি ভিডিওতে দেখেও নিতে পারেন প্রাইসটা। বা যদি দুইটা প্যান্ট নেন তাহলেও 100 টাকা প্রাইস কমে যাবে, হুডি সহ নিলে তারপরে প্রাইস কমে যাবে।
অবশ্যই ভাই, এটা অফার প্রাইসের জন্য ভাই। বেসিক্যালি আমরা নর্মালি এগুলো আরো বেশি বিক্রি করি, যেমন একটা হুডি ভাই নর্মালি আমরা 500 টাকা, 550 টাকা, 600 টাকা বিক্রি করি ভাই। শুধু আপনার অফারের কারণে 400 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই প্রোডাক্টটা ব্লু কালার,
এইগুলো কালারটা খুবই একটা সুন্দর কালার, দেখতে পারেন জলপাই কালার। কাপড়গুলো খুবই অসাধারণ ভাই, না ধরলে বুঝতে পারবেন না।
এই হুডিটা কিন্তু সুন্দর। জি
তো ভাই এখানে কালার আপাতত এগুলাই আছে। যারা আরো কিছু মাল দেখতে চান বা নিতে চান তারা অবশ্যই আমি আগেই বলে দিচ্ছি ইনবক্সে নক করবেন, আমি অনেক কালার দেখাতে পারবো, অনেক মডেল দেখাতে পারবো। চাই না ভাই ভিডিওটা বড়, কারণ ভিডিও বড় হলে আপনারা দেখতে পারবেন না।
হ্যাঁ ভাই, আপনি সব লোকেশনটা একটু বলে শেষ করে দিয়ে ফেলুন।
ভাই আমাদের সব লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 15 নম্বর গলি, 7 নম্বর দোকান, ঢাকা fashion.